وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. সকলে জবান লড়াইয়া বাবার চেহারাটা চোখের সামনে বাসাইয়া দিল খুলে মা বাবার জন্য দোয়া করি, রব্বি রহমহুমা সগীরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم طهر قلوبنا بنور معرفتك. اللهم إني أسألك من زوال نعمتك. لا إله إلا أنت سبحانك إني إني الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক, ও চন্দ্র সূর্যের মালিক, ও খানায় কাবার মালিক, ও আরশ আজিমের মালিক। রাত যত গভীর হয় দুনিয়ার দোকানওয়ালার দরজা বন্ধ হয়, আয় আল্লাহ শিল্পপতির বাড়ির দরজা বন্ধ হয়, গাছের ডালের পাখিটা তার নিজ বাসায় চলে যায়। কিন্তু তুমি আমাদের এমন একটা মালিক, তুমি আমাদের এমন একটা স্রষ্টা, তুমি আমাদের এমন একজন বড় প্রভু। আল্লাহ রাত্র যত গভীর হয় তোমার রহমতের দরজা তত বেশি বান্দার জন্য খোলা হয়। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিয়ত কর, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে প্রভুর কাছে তুমি কেঁদে কেঁদে যাও, গভীর রাতে আল্লাহর দরবারে সিজদায় করে যাও। ওগো আল্লাহ তাআলা ডানে মুরব্বি, সামনে কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে কত মা বোনেরা ঘুমায় নাই, স্কুল কলেজ ভার্সিটির কত ছাত্র বন্ধু, আইম্মায়ে মাসাজিদ উলামায়ে কেরাম নিয়ে তোমার দরবারে গভীর রাত্রে হাত বাড়াইছি। আল্লাহ তুমি জানো আমাদের মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ তুমি যেমন করে জানো আমাদের মতো গুনাহগার কেউ নাই। আমরাও জানি তোমার মতো দয়ালু কেউ নাই। আল্লাহ গো আমাদের মতো যেমন জাহান্নামের আসামি কেউ নাই, তোমার মতো ক্ষমা করে জান্নাতে দেওয়ার কেউ নাই। আল্লাহ বলতে পারি আমরা গুনাহগার, তবে আমরা তো আপনার মদিনার নবীর উম্মত। মদিনার নবী তো উম্মতের জন্য দান দান শহীদ করে দিছে, উম্মতের জন্য রক্ত নিয়ে আসছে। বাড়িতে এসে দেখে তুই ঘুমায় গেছিস, বাবা তোরে মাথায় আব্বু আব্বু বলে তোরে ডেকে উঠাইয়া রুটি আর কলা মুখে তুলে দিছে। এরপরে আবার ঘুম পাড়ায় দিছে, বাবা ঘুমাও। একটু পরে এবার বাবা মার বলে, বিবি আমার বড় কোনো খানা আছে দাও, আমার পেটে বড় ক্ষুধা। স্ত্রী বলে, কেন তুমি কি কিছু খাও নাই? না না রে বিবি, খাবার জন্য নিছি, কিন্তু মুখে দিছি আমার বাবার কথা, আমার কলিজার কথা মনে পড়ে। রে বিবি, খানাটা আমার সন্তান আমার বাবার জন্য নিয়ে আসছি, আমার ছেলের জন্য নিয়ে আসছি, এর নাম হলো বাবা। এই যুবক যাদের মা নাই বাবা নাই, মা বাবার জন্য আল্লাহর কাছে একটু চোখের পানি ছেড়ে পড়ো। আল্লাহকে বলো, আল্লাহ, সবাই একটা আওয়াজ দেন, আল্লাহ। আরো মায়া করে ডাক দেন আল্লাহ, আবার মায়া করে ডাক দেন আল্লাহ। আল্লাহ তুমি দেখছুনি তোমার বান্দারা কেমন করে মায়া করে তোমার আল্লাহ কইছে। এই আল্লাহ ডাকটা তুমি কবুল করে নাও, আর মা বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দাও। যাদের মা বাবা জীবিত আছে নেক হায়াত বাড়িয়ে দাও। এই এলাকার সকল কবরবাসীর তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াইছি আমাদের জিন্দেগির গুনার অভাব নাই। আজকের এই গভীর রজনীর উসিলায় আমাদের মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ, আজকের তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ।